কেমন আছেন সবাই? একটা প্রতিবাদ জানানোর জন্য আসছি, খুবই দ্রুত এই কয়েক সেকেন্ডেই প্রতিবাদ জানাবো। জাতীয় ছাগল পার্টি বা এনসিপির নির্বাচনী প্রতীক নিয়ে যে খেলানেলা খেলছে বাংলাদেশের নির্বাচন কমিশন, এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইভাবে জাতীয় ছাগল পার্টি এনসিপির কে নিয়ে আপনারা খেলতে পারেন না। আপনাদের উচিত অবিলম্বে তাদের একটা প্রতীক বরাদ্দ দেয়া। ঠিক আছে, তারা শাপলা চাইছে, শাপলা দেবেন না, না দেন, এবার থালাবাটি ধরায় দিতে চান কেন? আপনারা কি তাদেরকে রাস্তায় বসায় দিতে চান? এটা কখনোই হইতে পারে না। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা তাদের নামের সাথে মিল রেখে সেটা দিয়ে দিলেই তো হয়। জাতীয় ছাগল পার্টি বা এনসিপিকে একটা ছাগল ধরায় দিলেই হয়। হ্যাঁ, কোন ছাগল হবে সেটা আপনারা ঠিক করতে পারেন। এটা কি বেটি ছাগল হবে না বেটা ছাগল হবে নাকি খাসি ছাগল হবে সেটা আপনারা ঠিক করেন। আমি হইলে একটা পাঠা ধরায় দিতাম। তারা যে দিকে দিকে গুতাগুতি করতেছে, সেই গুতাগুতির কারণেই তারা আসলে একটা পাঠার প্রাপ্য। আপনারা অবিলম্বে তাদেরকে একটি পাঠা প্রদান করুন।